ওই গৃহীদেরকে ঠাকুর খুব কাছে ডাকতেন, তাদের বাড়িতে যেতেন, তাদের সঙ্গে মিশতেন, তাদের দেওয়া জিনিস গ্রহণ করতেন। কিন্তু ওই যে যারা সেই বড়বাজার থেকে এসছিল, ওই বর্ণনা আছে কথামৃতে, ঠাকুর কিন্তু ওদের জিনিস নিতে পারছেন না।
আপনারা দেখছেন সৎ কথা।
তীর্থযাত্রা করছি, সেই মনন করছি, যখন যখন ওটা পড়লাম, তো সেইটা পড়ছি কীরকম, ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে শ্রীযুক্ত রাখাল প্রাণকৃষ্ণ কেদার প্রভৃতি ভক্ত সঙ্গে। প্রথম হেডিংটা দিচ্ছেন, কোন জায়গাটা ঘটনাটা ঘটছে? দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে ঠাকুরের একটা ঘর ছিল, সেই ঘরেতেই মেনলি, আর বড় মন্দির, সবাই যেতে পারতেন। কে কে আছেন? মেনলি রাখাল রয়েছেন, পরবর্তীকালে স্বামী ব্রহ্মানন্দ, প্রাণকৃষ্ণ বলে একজন ভক্ত রয়েছেন, কেদার একজন রয়েছেন, প্রভৃতি ভক্ত সঙ্গে অর্থাৎ মাস্টারমশাইও রয়েছেন। দক্ষিণেশ্বরে প্রাণকৃষ্ণ মাস্টার প্রভৃতির সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কালীবাড়ির সেই পূর্ব পরিচিত ঘরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। পূর্ব পরিচিত মানে এই কথামৃতের প্রথম দিকেই মাস্টারমশাই পুরো ব্যাখ্যা করে দিয়েছেন ঘরটা কোন কোণাতে, কোন দিকে গঙ্গা, কোন দিকে কোন বারান্দা, সেজন্যে পরিচয় করিয়ে দিয়েছেন পূর্ব পরিচিত ঘরে। নিশি দিন হরি প্রেমে মার প্রেমে মাতোয়ারা। এখন ভক্তিতে বললেন না, বললেন প্রেমে। অর্থাৎ ভক্তি যখন একেবারে পাকা অবস্থায় পৌঁছয় তখন তাকে বলে প্রেম। আর প্রেমের প্রবাহ যেটা থাকে সেখানে অন্য কোনো চিন্তা আসতেই পারে না। তো ধ্যান কীরকম? এই যে আমাদের সেই এই যে বলা বলছেন যে ঋষি, যে ধ্যান যখন হয় তখন জলের ধারার মতো কিন্তু বললেন না, তৈল ধারাবৎ। যখন জলটা ঢালা হয় ওর মধ্যে এয়ার বাবল থাকতে পারে, ছোট ছোট বাতাসের এক একটা টুকরো থেকে গেল, তার মধ্যে জল নেই, সেজন্য একটা বাবল তৈরি হয়, ছোট্ট একটা বুদবুদ মতো তৈরি হয় সেটা, কিন্তু তেলের মধ্যে ওটা থাকে না। অর্থাৎ একটা ছোট্ট জায়গা নেই যেখানে ঈশ্বর নেই। আমার যে চিন্তা, আমার যে ভাবনা, তার মধ্যে একেবারে একটা ছোট কণাও নেই। সেজন্য বললেন তৈল ধারাবৎ। ধ্যানটা যখন করছি কীরকম? তৈলধারা। তা প্রেম কীরকম? তৈলধারাবৎ। সেই ধারাটা যে বহন করে চলেছে সেখানে একটুও তার মধ্যে কোনো ফাঁকি নেই। মেঝেতে মাদুর পাতা, তিনি সেই মাদুরে আসিয়া বসিয়াছেন।
সম্মুখে প্রাণকৃষ্ণ ও মাস্টার। শ্রীরামকৃষ্ণদেব ওই ঘরের মধ্যে দুটো খাট আছে, একটা একটু উঁচু খাট, ওটা উনি শুতেন, আর একটা একটু নিচু খাট, আর খুবই সাধারণ খাট, একেবারেই সাধারণ কাঠ দিয়ে তৈরি। সেই খাটেতে তারপরে বিছানা পাতা, কিন্তু ঠাকুর খুব মেনটেন করতেন, একটা ওনার বসার জায়গা আর একটা শোবার জায়গা। তো শোবার জায়গাটাতে উনি যখন শোবার শোনা হতো সেখানে গিয়ে তখন শুতেন, বিশ্রাম করতেন, আর অন্য সময় বসে গল্প করতেন। আজকে কিন্তু মেঝেতে মাদুরের উপর বেশ বসেছেন, সম্মুখে প্রাণকৃষ্ণ ও মাস্টার। শ্রীযুক্ত রাখালও ঘরে আছেন। হাজরা মহাশয় ঘরের বাইরে দক্ষিণ পূর্ব বারান্দায় বসিয়া আছেন। তো হাজরা মশাই ছিলেন, তিনি ওই দক্ষিণ পূর্ব বারান্দাতেই মোস্টলি থাকতেন। এবার হচ্ছে শীতকাল, পৌষ মাস, ঠাকুরের গায়ে মোলাস্কিনের র্যাপার। সোমবার বেলা আটটা, পয়লা জানুয়ারি এইটিন এইটটি থ্রি, তো আঠেরোই পৌষ কৃষ্ণা অষ্টমী। এই এইটিন এইটটি থ্রি ঠিক তিন বছর পরেই ঠাকুরের সেই পয়লা জানুয়ারি আসবে, যখন তিনি সকলকে আশীর্বাদ করছেন। এই তিন বছর চার বছরের ব্যাপার। এখন অন্তরঙ্গ ভক্তগণ অনেকেই আসিয়া ঠাকুরের সহিত মিলিত হইয়াছেন। মাস্টারমশাই একটা শব্দ ব্যবহার করলেন, অন্তরঙ্গ ভক্তগণ, অর্থাৎ ঠাকুরকে যারা ভালোবেসে ফেলেছেন। একটা বোঝা এক জিনিস, ভালো লাগা এক জিনিস, আর ভালোবাসাটা আর একটা জিনিস। তখন ছেড়ে থাকার উপায় থাকে না। ভালোবাসার এমন একটা টান থাকে, তখন ছেড়ে থাকতে পারে না, সারাক্ষণ তার সঙ্গটা সে চায়, তাকে বলে ওই ভালোবাসা, কিছুতেই তাকে ছেড়ে থাকতে পারছে না। এখন অন্তরঙ্গ ভক্তগণ, এই অন্তরঙ্গ মানে যারা ঠাকুরকে খুব ভালোবেসে ফেলেছেন, তারা ঠাকুরকে ছেড়ে থাকতে পারেন না, সময় পেলেই চলে আসছেন। একটা বহিরঙ্গ আর একটা অন্তরঙ্গ। বহিরঙ্গ কারা? তারা ভালো মানুষ, মাঝে মাঝে সাধুদের সঙ্গ করতে আসেন, তারা এসে ঠাকুরের কাছে বসেন, কথা শোনেন, ঠাকুরের জন্যে কিছু এটা ওটা মিষ্টি, কখনো ফলমূল নিয়ে আসেন। তারাও ভালো মানুষ, সাহায্যও করেন, ডোনেশন টোনেশন দেন, কিন্তু ততটা একেবারে সারাক্ষণ ঠাকুরের কাছে আসছেন তা নয়। আর একটা দল তৈরি হয়ে গিয়েছে যারা ঠাকুরকে অত্যন্ত ভালোবেসে ফেলেছে। এই তাদের মধ্যে কে কে আছেন এখানে বলছেন মাস্টারমশাই, অন্তরঙ্গ ভক্তগণ অনেকেই আসিয়া ঠাকুরের সহিত মিলিত হইয়াছেন। ন্যূনাধিক এক বছর কাল নরেন, রাখাল, ভবনাথ, বলরাম, এখানে নরেন নরেন্দ্র লিখেছেন, আমি নরেন পড়লাম। নরেন্দ্র, রাখাল, ভবনাথ, বলরাম, মাস্টার, বাবুরাম, লাটু প্রভৃতি সর্বদা আসা যাওয়া করিতেছেন। তিনি মাস্টারমশাই বললেন, যারা খুব কাছের, এরা ঠাকুরকে ছেড়ে থাকবেন না আর কোথাও। পরবর্তীকালে দেখব যে ঠাকুর ঠাকুর ধরাধাম থেকে চলে যাচ্ছেন, তার লীলা সংবরণ করছেন, এই ছেলেগুলি কিন্তু পরবর্তীকালে তার সন্ন্যাসী হচ্ছে, তার নাম নিয়ে তারা এখানে থাকছে এবং রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হচ্ছে ইত্যাদি। আর বাকিরা যারা আছেন তারা একটু দূরে থাকেন, তাদের অন্যান্য অনেক রকমের কাজ আছে, যেমন সংসার করতে হয় ইত্যাদি, তারা একটু দূর থেকে। এরা সব এসে গেছেন। এবারে তার বৎসরাধিক পূর্ব হইতে, এক বছর আগে থেকেই প্রায় রাম, মনমোহন, সুরেন্দ্র, কেদার আসিতেছেন। দুটো গ্রুপের কথা বললেন। তা দুটি স্রোত একটি লক্ষ্য। আমি গতবার টু থাউজেন্ড নাইনটিনে কলকাতায় গিয়ে একটি জায়গায় বলেছিলাম, দুটি স্রোত একটি লক্ষ্য। ত্যাগী গেহি সেব্য নিত্য পাবনাঙ্ঘ্রি পঙ্কজম। স্বামী বিরজানন্দজি মহারাজ, বিবেকানন্দের শিষ্য, পরবর্তীকালে রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট, তিনি একটা স্তোত্রে খুব সুন্দর করে লিখছেন, ত্যাগী গেহি সেব্য নিত্য। ত্যাগী সন্ন্যাসীরা, গেহি সংসারীরা, তারা রোজ নিত্য সেবা করছেন কার? ভগবান শ্রীরামকৃষ্ণের। তা ত্যাগীদের একটা স্রোত আর গৃহীদের একটা স্রোত একসঙ্গে মিলিত হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণে গিয়ে। একই রকম ভাবে একদল তারা সম্পূর্ণভাবে এসে, যেমন ঠাকুরের ভাষায় দুহাত তুলে ভগবানকে ধরেছে, আর এক দল তারা এক হাতে ভগবানকে ধরে আর এক হাতে স্বধর্ম পালন করছে, তারাই হচ্ছে গৃহী। সেই গৃহী যারা কেবলমাত্র নিজেদের জন্যে বাঁচে, অত্যন্ত স্বার্থপর, শুধু নিজেদের কি করে আরও অর্থ আরও অর্থ করা যায় তার জন্যে মিথ্যা বলছে, তার জন্যে নানান রকম করছে, ওদের কথা বলছেন না। এই যে গৃহীরা, তারাও কিন্তু একটা হাতে ভগবানকে তারা ধরে ফেলেছেন, তাদের বিশ্বাস হয়ে গেছে, তারা বুঝেছেন যে এই জীবনটা অনিত্য, কিন্তু যেহেতু তারা একটা দায়িত্ব নিয়েছেন, সেই কর্তব্যটা তারা করে চলেছেন। ওই গৃহীদেরকে ঠাকুর খুব কাছে ডাকতেন, তাদের বাড়িতে যেতেন, তাদের সঙ্গে মিশতেন, তাদের দেওয়া জিনিস গ্রহণ করতেন। কিন্তু ওই যে যারা সেই বড়বাজার থেকে এসছিল, ওই বর্ণনা আছে কথামৃতে, ঠাকুর কিন্তু ওদের জিনিস নিতে পারছেন না। তো এখন এইটা দু রকমের বুঝতে হবে, দুটো ভাগ তারা চলেছে, দুটো স্রোত তারা চলেছে একই লক্ষ্যে, আর শ্রীরামকৃষ্ণ তিনি তাদেরকে নিয়ে চলেছেন তাদের লক্ষ্যের দিকে।
এরা এক বছর আগে এসছে, আর এক বছর পরে এসছেন, নরেন্দ্র, রাখাল ইত্যাদি ইত্যাদি। প্রায় পাঁচ মাস হইল ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগরের বাদুড় বাগানের বাটিতে শুভাগমন করিয়াছিলেন। মাস্টারমশাই রিক্যাপিচুলেট করছেন। এই যে পাঁচ মাস হইল ঠাকুর বিদ্যাসাগরের কাছে গেছিলেন, ওই ঘটনা মাস্টারমশাই সব লিখেছেন, এবং সেইটা তার মনে পড়ছে যে কি কি ঘটনা ঘটেছিল। দু মাস হইল শ্রীযুক্ত কেশব সেনের সহিত বিজয়াদি ব্রাহ্মভক্ত সঙ্গে স্টিমারে নৌযানে আনন্দ করিতে করিতে কলিকাতা গিয়াছিলেন। শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায় কলকাতার শ্যামপুকুর পল্লীতে বাস করেন। এই যে প্রাণকৃষ্ণ, তার সম্পর্কে বলছেন। তাহার আদিনিবাস জনাই গ্রামে। এক্সচেঞ্জের বড়বাবু, নিলামের কাজ তদারকি করেন। প্রথম পরিবারের সন্তান না হওয়াতে তার মত লইয়া দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করিয়াছেন। তাহারই একমাত্র পুত্র সন্তান হইয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রাণকৃষ্ণ বড় ভক্তি করেন। একটু স্থূলকায়, তাই ঠাকুর মাঝে মাঝে মোটা বামুন বলতেন। ঠাকুর একটু মজা করে বলতেন। অতি সজ্জন ব্যক্তি। প্রায় ন মাস হইল ঠাকুর তাহার বাটিতে ভক্ত সঙ্গে নিমন্ত্রণ গ্রহণ করিয়াছিলেন। ঠাকুর নিমন্ত্রণ গ্রহণ করেছেন মানেই বুঝতে হবে তার মধ্যে আধ্যাত্মিকতার কিছু না কিছু উন্মেষ ঘটেছে, নইলে কিছুতেই ঠাকুর যেতে পারতেন না। প্রাণকৃষ্ণ নানা ব্যঞ্জন ও মিষ্টান্নাদি করিয়া অন্নভোগ দিয়াছিলেন। ঠাকুর মেঝেতে বসিয়া আছেন, কাছে এক চাংড়া জিলিপি কোনো ভক্ত আনিয়াছেন, তিনি একটু জিলিপি ভাঙিয়া খাইলেন। বলা হয় ঠাকুরের খুব কাছের যারা ছিলেন তারা বলেন ঠাকুর জিলিপি খেতে খুব ভালোবাসতেন। তা প্রত্যেকেরই এক একটা জিনিসে ভালো লাগে, তো ঠাকুর জিলিপি খুব পছন্দ করতেন। এবারে মাস্টারমশাই একটা জিনিস অবজার্ভ করছে, সেটা আমাদেরকে জানাচ্ছেন। শ্রীরামকৃষ্ণ প্রাণকৃষ্ণাদির প্রতি সহাস্যে, দেখছ আমি মায়ের নাম করি বলে এইসব জিনিস খেতে পাচ্ছি বলে হাসছেন। এবং সত্যি সত্যি এই যে ঠাকুরের এই যে কথাটা, যারা ভগবানের নাম করে তাদের কিন্তু কষ্ট হয় না। আমাদের নিজেদের জীবনের মধ্যে দিয়েও দেখেছি, ঠিক কেউ না কেউ কোনো না কোনো জায়গা থেকে আসে, ঠিক সব কিছু পেয়ে যায় অদ্ভুতভাবে। তো অনেকে যখন জিজ্ঞেস করেন ভগবান যে আছেন তার প্রমাণ কি, তা আমাদের এই যে দীর্ঘ জীবন ধরে রয়েছি আমরা এই সঙ্গের মধ্যে শ্রীরামকৃষ্ণের চরণ দুটিকে আশ্রয় করে, আমাদের জীবনেও কিন্তু লক্ষ্য করেছি এই নানান রকমের ঘটনা। তো একবার আসামের একটা জায়গায় গেছিলাম রিলিফ করবার জন্যে, সেখানে আমরা দুজন সাধু আর দুজন ব্রহ্মচারী। দুজন ব্রহ্মচারীর মধ্যে দুজনেই হচ্ছেন নন বেঙ্গলি, তারা বাংলা বলতে পারেন না, হিন্দিও বুঝতেন না।
আর একজন যিনি আমার সঙ্গে গেছিলেন তার ওখানে পৌঁছে খুব শরীরটা খারাপ হলো, কোমরে একটা ব্যথা। তো আমরা প্রথমে রিলিফ যখন করতে যাই তখন ফ্লাড রিলিফ হয়েছিল, ওই গিয়ে গিয়ে একটু অ্যাসেস করতে হয় কার কি প্রয়োজন, কত লোক আছে, কোনটা কি, সেরকম রিপোর্ট এবারে বেলুড় মঠকে দিলে তখন তারা জিনিসপত্র পাঠাতেন, সেগুলো আমরা ডিস্ট্রিবিউট করতাম লিস্ট অনুযায়ী। তো সেই রকম আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন একটা জায়গায়। যখন গিয়ে পৌঁছলাম সেখানে একটা গভর্নমেন্টের গেস্ট হাউস, কিন্তু খাওয়াটা কি হবে, চারজন আমরা গেছি গেস্ট হাউস, তখন তো বন্যার গেস্ট হাউসে কেউ নেই, গভর্নমেন্টের যে গেস্ট হাউসগুলো খুব সুন্দর, কিন্তু খাবার দেবার লোক নেই, কি হবে। তো সামনে একটা চায়ের দোকান ছিল, সেখানে গিয়ে আমরা চা আর পাউরুটি, কাঁচা পাউরুটি কিনে এনে রাত্রিটা, সকালবেলাও তাই হলো, পরের দিন সকালে। তারপরে ঘুরে টুরে এসে যখন আবার আমরা দুপুরবেলা খাওয়াটা কি করব কি করব, আবার সেই দোকানে গিয়ে যখন বললাম, ভাই তোমার তো উনুনটা চলছে, তা আমাদের একটু ভাতটা ফুটিয়ে দিতে পারো, আমরা চাল কিনে দিচ্ছি, ভাতের মধ্যেই দুটো আলু দিয়ে দিও। ও বলল না পারবো না। খুব অসুবিধায় পড়লাম। আবার চা আর সেই পাউরুটি, আর পারা যাচ্ছে না, অভ্যাসও নেই, কি করা যায়। তো যখন এরকম চিন্তা করছি কি করা যায়, ঠিক সেই সময় একজন ভদ্রলোক এলেন, এসে বললেন আমাদের যে গেস্ট হাউসটা তার পরে রাস্তা, রাস্তার ওপারে একটা বাড়ি, আসামের বাড়িগুলোর সামনের দিকে গাছপালা। তো বললেন ওই বাড়িতে আপনাকে ডাকছে। তো ভাবলাম এই বাড়িতে কে চেনা, গেলাম, গিয়ে দেখলাম একটি অল্প বয়সী বাড়ির বউ, সে বাংলা জানে। তার শ্বশুর শাশুড়িকে সামনে রেখে ওই বউটি আমাদের বলল, আমার শাশুড়ি মা বলছেন যে আপনারা দেবতার জায়গা থেকে এসেছেন আমাদের মানুষদের সেবা করবার জন্যে, কিন্তু আপনাদের খেতে বড় কষ্ট হচ্ছে আমরা লক্ষ্য করেছি, তো এরপরে আপনারা রোজ আমাদের বাড়িতে এসে খেয়ে যাবেন, আমরা রান্না করে রেখে দেব। এই যে অনেকে জিজ্ঞেস করে যে মিরাকল হয়, তো এটা যদি মিরাকল না তো কোনটা মিরাকল? এই যে ঠাকুরের নাম একটু করাতে কীরকমভাবে একেবারে অচানা অচেনা অজানা একটা অ্যাসামিস পরিবার, ওই মেয়েটি একটু ভাঙা ভাঙা বাংলা জানতো, কেননা ও গৌহাটি যে কলেজে পড়তো ওর কিছু বাঙালি বন্ধু ছিল, সেই তাকে সম্বল করেও আমাদের সঙ্গে কথা বলল। তো এইটা যদি মিরাকল না হয় তো কোনটা মিরাকল? ওই যে ঠাকুর বলছেন যে দেখো আমি মায়ের নাম করি বলে এই সব জিনিস খেতে পাচ্ছি। এক মাস ছিলাম, সে এক মাস ওদের বাড়িতে দুপুরে আর রাত্রিরে খেতাম। আমরা বলেছিলাম ঢাকা দিয়ে রেখে দেবেন, আমরা এসে খেয়ে নেব। উনি বলছিলেন না তা হবে না। ওদের বাড়ি সে বউরা বসে থাকতেন, আমরা চারজন যেতাম, খুব যত্ন করে খাওয়াতেন, পাখা দিয়ে হাওয়া করতেন, এতদিন ধরে বিভিন্ন রকমের খাওয়া খাওয়াতেন। ভাষাটার জন্যে ভালো করে গল্প করা হতো না, কিন্তু আমরা খুব সুন্দরভাবে এ কাটিয়েছি এক মাস। এটা মায়ের কৃপা, কখনো কষ্ট হয় না। এই ঠাকুরের নাম করে যারা সংসার ত্যাগ করেন তাদের কোনো দিন এই কষ্টটা হচ্ছে না। ঠাকুর সেটা একটু শুনিয়ে দিলেন, এটা মজার ছলে একটা সত্যকে বলে দিলেন, দেখছো আমি মায়ের নাম করি বলে এই সব জিনিস খেতে পাচ্ছি। তা আমাদের যত যত সাধু সন্ত আছে কথা বলে দেয়, বিশেষ করে ভারতবর্ষে সাধুরা কখনো না খেয়ে থাকেন না। স্বামীজি বলছেন যে ব্রিটিশরা আসার আগে ভারতবর্ষে কখনো দুর্ভিক্ষ হয়নি। অসাধারণ একটা সমাজ আমাদের, খুব সুন্দর ছিল, কখনো এটা হতো না। কেউ ভগবানের নাম করে দরজায় এসে দাঁড়িয়েছে, তাকে না দিয়ে কেউ কখনো খেতেন না। তারপরেই বলছেন, কিন্তু তিনি লাউ কুমড়ো ফল দেন না, তিনি অমৃত ফল দেন। কি সেই অমৃত, সেটাও ব্যাখ্যা করে দিচ্ছেন। জ্ঞান, প্রেম, বিবেক, বৈরাগ্য। এই যে শুরু করেছিলাম অমৃত, সে অমৃতটা কি? জ্ঞান, প্রেম, বিবেক আর বৈরাগ্য। আমরা যখন ঠাকুরের নাম করি, একটু খেতে পেলে সবাই খুশি, ব্যাস ঠাকুরের নাম করেছি নিশ্চয়ই খাবার এসে যাবে। ওইটার জন্যই কি ঘর ছাড়া? তাও না। ঠাকুরের নাম করলে তোমার সাধারণ জিনিসগুলি তুমি ঠিক পেয়ে যাবে, কিন্তু ওটার জন্যেই তো সংসার ত্যাগ করিনি, ওটার জন্যেই তো ভগবানের নাম করছি না। ভগবানের নাম কেন করছি সেইটাই তিনি বলছেন। তিনি কিন্তু যখনই তুমি তাকে ডাকবে, তোমার অন্যান্য জিনিসগুলো তো দেবেনই দেবেন, তার সঙ্গে অমৃত ফলও দেবেন। আমাদের উপনিষদে সেই গল্প আছে, নচিকেতা গেছে যমের কাছে, যম পরীক্ষা করছেন যে ছেলেটির কীরকম, তার মধ্যে অহংকার আছে কিনা। তার মধ্যে কিন্তু প্রচণ্ড আত্মবিশ্বাস, আর আত্মবিশ্বাসের ফলে ওই বিশ্বাস, শ্রদ্ধা, তার ফলে তার মনটা পবিত্র হয়ে গেছে। তার বাবা বলেছেন বলে সে গেছে যমের কাছে। যম বাড়িতে নেই, তিন দিন দরজায় বসে আছে। কেন? অন্যরা বলছেন আপনারা আসুন, বলছেন না, বাড়িটা তো যমের, যম যতক্ষণ না এসে বলবেন এই বাড়িতে আমি ঢুকবো না। কেন কি তোমরা তো এই বাড়ির নাও, তোমরা বললে আমরা কি করে ঢুকি? অপেক্ষা করছেন। তা এখন তিন দিন অপেক্ষা করার পর যম যখন এলেন, তখন তার মন্ত্রীরা বললেন, এই রকম ব্রাহ্মণ, একে যদি তুমি তুষ্ট না করো তাহলে তোমার সমস্ত কৃতকর্মের ফল নষ্ট হয়ে যাবে। যম তো একটা পজিশন, সে তখন সে ভগবান তিনি হয়েছেন, তিনি মানুষের জীবনটাকে গ্রহণ করছেন, আবার তাকে ফিরিয়ে দিচ্ছেন। এই যে অবস্থাটা, এই এত বড় পজিশনে গেছেন, তিনি তো সাধন ভজন করেই গেছেন। তো এখানে বলছেন, তার মন্ত্রীরা বলছেন, এই ব্রাহ্মণ তিন দিন ধরে বসে আছেন, একে তুষ্ট করো, তাহলে তোমার কিন্তু সমস্ত কর্মফল নষ্ট হয়ে যাবে। তা না হলে যম তখন গিয়ে ওকে খুশি করে বলছেন, আমি খুব খুশি হলাম, তা তোমাকে আমি তিনটে বর দেবো, বলো কি চাই। ওকে এমনি গেছিল, বাবা বলেছেন যাও যমের কাছেও গেছিল। তিনটে বর। প্রথম বরটা কি? তো বলে আমার বাবা যেন খুব খুশি থাকেন, খুব ভালো থাকেন, আর খুব চালাক ছেলে। তারপরে এই যেন যমের ওখানে গিয়ে তো ফেরা যায় না, তখন বলছে আমি যখন ফিরে যাব তোমার কাছ থেকে, বাবা যেন আমায় চিনতে পারে।
মৃত্যুর পর তো ফিরে যায় না, আর ফিরলে তো লোকে চিনতে পারে না, ভূত ভূত বলে চেঁচাবে। কিন্তু ও খুব চালাক, ও সেটা প্রথমেই ঠিক করে নিল যে আমি যখন ফিরে, বাবা আমাকে ছেড়ে দিয়েছে তো বাবার মনে দুঃখ হয়েছে, তো বাবা রেগে গিয়ে বলেছিলেন, কিন্তু সত্য কথা রাখতে আমি এসেছি, ফিরে গেল যেন বাবা আমাকে চিনতে পারেন, সেটাও ব্যবস্থা করে নিল। দ্বিতীয়তে এইবারে বলল সবার জন্যে মঙ্গল, তো কেমন করে স্বর্গে পৌঁছানো যায়। তৃতীয়তে বলল আত্মজ্ঞান দাও। তখন আমরা দেখছি, যারা আপনারা পড়েছেন কঠোপনিষদ, সেই কঠোপনিষদে ওই প্রলোভন দেখানো হচ্ছে, লোভ দেখানো হচ্ছে। ইমা রামা সরথা সতুর্জা, এরা সমস্ত এই যে তুমি দেখছো এই ভোগ, এই এত আনন্দ, এই একটাও তুমি মানুষের জীবনে পাবে না, একেবারে দেবতারাও পায় না। তুমি দেবভোগ্য এই জিনিসগুলো নাও। ও কিন্তু কিছুতেই তখন নিচ্ছে না। মানে ভগবানকে যখন আমরা ডাকবো তখন শুধু ভগবানকেই চাইবো, আর কোনো কিছু না। একটা ঘটনা আছে, ঠাকুরের একজন শিষ্য, খুবই অল্প বয়স, ঠনঠনে কালীবাড়ির কাছে ওদের বাড়ি ছিলেন, খুবই বড় লোকের ছেলে, ওনার একটা ছিল, চা খেতে খুব ভালোবাসতেন। তো সুবোধানন্দজি, খোকা মহারাজ বলা হতো, যেহেতু তার ব্যবহারটা একটু বাচ্চাদের মতো, তাই খোকা নাম দেওয়া এবং খোকা মহারাজ। তো তিনি একটা জায়গায় তপস্যা করছেন, ভীষণ কষ্ট হচ্ছে, জ্বর হয়েছে, খুব রেগে গেছেন। তো গিয়ে ঠাকুর, আর কার উপর রাগ করবেন, ঠাকুরকেই বলছেন যে বেশ ছিলাম বাড়িতে, সব লোকজন ছিল, বাবার পয়সা ছিল, তুমি আমাকে বাড়ির থেকে বার করলে, সন্ন্যাসী করলে, এখন এক কাপ চাও কেউ আমাকে দেয় না। তো চাটা ভালোবাসেন, চাটা পেলেই খুশি হতেন, চাটাও কেউ দেয় না। তখন ঠাকুর দেখা দিয়েছেন, দিয়ে বলছেন, খোকা তুমি বড় লোক চাও, এক্ষুনি সব পাঠিয়ে দিচ্ছি, অনেক সব লোকে আসবে, তোমাকে সেবা করবে, তাই নেবে তো, আমি কিন্তু থাকবো না। খোকা মহারাজ সঙ্গে সঙ্গে ঠাকুরের পায়ে পড়ে তাকে বলছেন, আমি শুধু তোমাকেই চাই, তো ঈশ্বরকে চাই, ভগবানকেই চাই, তার আশেপাশে ওগুলো না হলেও চলবে। তো সে এখানে বলছেন তিনি লাউ কুমড়ো ফল দেন না। লাউ কুমড়ো কেন বললেন? অতি সাধারণ, আজকাল হয়তো বেশি দাম হয়েছে বাজারে, জানি না, কিন্তু লাউ কুমড়ো মানে খুবই সাধারণ। তো যখন ভগবানকে কেউ ডাকে, সে কিসের জন্যে ডাকে? প্রহ্লাদ সে ডাকতে গেছিল যে ভগবান তুমি আমাকে ব্যবস্থা করে দাও যাতে আমি আমার বাবার কোলে গিয়ে বসতে পারি। ছোট ছেলে তো বাবার কাছে গিয়ে বসবে, বাবা রাজা, কিন্তু যেহেতু ওর মাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আর একজন মা এসে তাকে তাড়িয়ে দিয়েছে, সেই দ্বিতীয় মা সৎ মা ওকে ওর কাছে যেতেই দিচ্ছে না। এই জন্যে তারপরে ও যখন মাকে এসে বলল, মা আমি বাবার কোলে বসতে যাচ্ছি, ওরা আমাকে উঠতে দিচ্ছে না, তা কে আছে যে আমাকে ব্যবস্থা করে দেবে? তখন মা বলেছিলেন ভগবান বিষ্ণুই একমাত্র করতে পারেন, ভগবানই একমাত্র করতে পারেন। তখন সে তপস্যা শুরু করলো, নারদ এসে ওকে গাইড করলেন, করে টোরে যখন ভগবান বললেন এবার তুমি কি চাও বলো, বলে আমি তোমাকে চাই। বলে এই যে তুমি এখানে বসেছিলে, চিন্তা করছিলে যে তুমি বাবার মতো বাবার কোলে গিয়ে বসবে, আমি তোমাকে বাবার খুব সুন্দর ছেলে বানিয়ে দেবো, বাবা তোমাকে ভালোবাসবেন, তারপরে তুমি রাজা হবে। না না আর ওসব চাই না, এখন তোমাকেই চাই। তো খুব চালাক ও, কিছুতে তখন আর বলছে না না আমার রাজত্ব চাই না, আমার ওই বাবার কোলে গিয়ে বসা ওটাও দরকার নেই, ওসব হয়ে আর বুঝে গেছি, এখন শুধু তোমাকে চাই। তো লাউ কুমড়ো মানে হচ্ছে এই জগতের নানান ক্ষমতা, ওই ক্ষমতা আর চাই না। সেই জন্য এই ক্ষমতার দিকে, নাম যশের দিকে একেবারে থাকবো না, শুধুমাত্র ভগবানের জন্যে। তিনি লাউ কুমড়ো ফল দেন না, অমৃত ফল দেন। কি সেই অমৃত ফল? প্রথমেই হচ্ছে জ্ঞান। কি জ্ঞান? ঈশ্বরই একমাত্র সত্য, বাকি সব মিথ্যা। মিথ্যা কেন? না কোনোটাই থাকে না, তাই মিথ্যা। তারপরেই বলছেন প্রেম। ঈশ্বর একমাত্র সত্য, তাই ঈশ্বর ছাড়া আমি আর কাউকে ভালোবাসি না। ঈশ্বর এবং আমি একাত্ম হয়ে গেছি। প্রেমে কি হয়, তখন তার শরীর আর মনে থাকে না, তখন তার শুধু মনটা, আর মনের মধ্যে তার ভালোবাসার ব্যক্তিটাই শুধু থাকে। তো শরীরটা তো তখন সে ভুলে যায়, এত চিন্তার গভীরে সে ডুবে যায়, তখন সেই ভালোবাসার যে বস্তুটি, ভালোবাসার যে মানুষটি, সেই যে দেবতাটি, ও তার মধ্যে, সেই জন্য প্রেম মানে একাত্ম হয়ে যায়, এক সম্পূর্ণভাবে এক হয়ে যায়। বিবেক মানে কি? বিচারটা কি বিচার, কোনটা সত্য আর কোনটা মিথ্যা, কোনটা চিরস্থায়ী আর কোনটা নয়, এই জ্ঞান একেবারে সম্পূর্ণভাবে রয়েছে। আর বৈরাগ্য ত্যাগ করার ক্ষমতা রয়েছে। যদি ত্যাগ করতে না পারল তাহলেই সেই ধরা পড়ে যায়, ত্যাগ করতে হবে। তা এই যে ভাবটা চারটে, তাহলে অমৃত কাকে বলে? তব কথামৃতম। তো অমৃতটা কি? ঠাকুর নিজেই বুঝিয়ে দিচ্ছেন, জ্ঞান, প্রেম, বিবেক আর বৈরাগ্য, এই চারটি যখন এক হয় সেটাই হচ্ছে অমৃতস্বরূপ। ঘরে একটি ছয় সাত বছরের ছেলে প্রবেশ করলো। এবার একটা অদ্ভুত সুন্দর একটা ছবি আমরা পাচ্ছি, ঠাকুর শ্রীরামকৃষ্ণের বালক অবস্থা। একজন ছেলে যেমন আর একজন ছেলের কাছ থেকে খাবার লুকিয়ে রাখে, পাছে সে খাইয়া ফেলে, ঠাকুরের ঠিক সেই অপূর্ব বালকবৎ অবস্থা হইতেছে। তিনি জিলিপি চাংড়াটি হাত ঢাকা দিয়া লুকাইতেছেন। ক্রমে তিনি চাংড়াটি এক পার্শ্বে সরাইয়া রাখিয়া দিলেন। প্রাণকৃষ্ণ গৃহস্থ বটেন, কিন্তু তিনি বেদান্ত চর্চা করেন।
ঠাকুর বালকের ন্যায় হাত ঢাকিয়া মিষ্টান্ন লুকাইতে লুকাইতে সমাধি হস্তে সমাধিস্থ হইতেছেন। প্রাণকৃষ্ণের কথাটা আমি একটু বাদ দিয়ে এইটাতে এলাম। ঠাকুরের যে ঘরে বসে আছেন, বড়রা সবাই রয়েছে, উনি জানেন এরা কেউ নেবে না, কিন্তু ছোট একটা বাচ্চা যেই ঢুকেছে, উনি বাচ্চা তো ওদের তো অত খেয়াল থাকে না, যেই দেখলো মিষ্টি অমনি দৌড়ে গিয়ে এত হাত দিয়ে দিল। ঠাকুর ওকে দেখে ভাবলেন এই রে আমার আবার একটা কম্পিটিটর এসে গেল, তাড়াতাড়ি করে লুকোচ্ছেন। বালক অবস্থা, ঠাকুরের ঠাকুরের মনটা শিশুর মতো হয়ে গিয়েছে। এবারে শিশুর মতো হয়ে উনি ওই খাবারটা লুকোবার চেষ্টা করছেন এবং সেইটা পেছন দিকে রাখছেন। এইটা একটা আমরা দেখলাম। তারপরেই যেটা, সেটা ওই লাস্ট লাইনটা আমি এখানে পড়লাম, বালকের ন্যায় হাত ঢাকিয়া মিষ্টান্ন লুকাইতে লুকাইতে ঠাকুর সমাধিস্থ হইলেন। এই জন্যে এই যে মানুষ দেবতা হয়ে যাচ্ছে, এই মুহূর্তে মানুষ ছিলেন, একেবারে সাধারণ একটা মানুষ ছিলেন, বেশ একেবারে খেলা করছেন, ছোট বাচ্চাটা আসছে তাকে দেবেন না, লুকিয়ে রাখছেন। কিন্তু যেই মুহূর্তে ওই মিষ্টিটা আমার, আমি কাউকে দেব না, একটুখানি মনের মধ্যে ভাব আসতে না আসতেই সঙ্গে সঙ্গে সেইটা গিয়ে ঈশ্বরত্বে মিলিত হয়ে যাচ্ছে। সমাধিস্থ মানে তখন কিন্তু আর শরীর, জগৎ কোনো কিছুর বোধ থাকছে না, তখন শুধু চৈতন্যের বোধ থাকছে। অন্যান্য ক্ষেত্রে সাধারণ মানুষ যদি হতো, সাধারণ আমাদের মতো যারা সাধক হতো, ওই একবার সমাধি হলেই তাতেই তার শরীর চলে যেত। কেন? আত্মদেহে মন আসে না, তখন তো সে আর কিছু দেখতে পায় না, তখন আর তার খাওয়া, তার থাকা, তার পড়া কোনো কিছুতেই মন থাকে না। তখন তার শরীরটা একুশ দিনের মাথাতেই ঝরে ঝরে পড়ে, এত আনন্দের মধ্যে ডুবে থাকে আর সে আসতেই চায় না। ভগবান শ্রীরামকৃষ্ণ অবতার, তিনি ঈশ্বর স্বয়ং জগতে কল্যাণ করবার জন্যে, জগৎকে ধর্ম জ্ঞান দেবার জন্যে এসেছেন। তাই তিনি কত রকমভাবে আমাদের দেখাচ্ছেন। একটা ছোট্ট বালকের মতো শুধু একটা মিষ্টি তাকে তার ভালো লেগেছে, অন্য আর একটি শিশুর কাছ থেকে লুকোবার চেষ্টা করতে যাওয়ার সঙ্গে সঙ্গে মনটা সে ঈশ্বরের সঙ্গে মিলিত হয়ে যাচ্ছে। এই হচ্ছেন ভগবান শ্রীরামকৃষ্ণ। কখনো জগতের এখানে আর মুহূর্তের মধ্যে আর একটা জায়গায় চলে যাচ্ছেন।